নমস্কার বন্ধুরা, Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি, দীর্ঘদিন ধরে কোনো রিডিং করতে পারিনি আপনাদের জন্য। শরীরটা সত্যি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল, হঠাৎ করে জ্বর আসে এবং সেই জ্বরটাতে না এত দুর্বল করে দিয়েছে যে আমি সেই রিডিং করার মতো অবস্থাতেই ছিলাম না, উঠে বসতেই যেন ভীষণ কষ্ট হচ্ছিল। তো যাই হোক, আপনাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে এখন অনেকটাই আমি সুস্থ আছি এবং চলে এসেছি আপনাদের কাছে নতুন করে রিডিং নিয়ে। কিন্তু আমি আপনাদের সকলের কাছে সত্যি কৃতজ্ঞতা জানাচ্ছি, এত ভালোবাসা আপনারা দেন, মানে আমার নিজের লোকও বোধহয় আমাকে এত ভালোবাসে না, আমি আপনাদের থেকে যতটা ভালোবাসা পাই। আপনারা সত্যি আমাকে চেনেন না, জানেন না, কিছুই আমার সম্বন্ধে অত ইনফরমেশনও আপনার কাছে নেই, কিন্তু তাও নিজের বোনের মতো শুভাকাঙ্ক্ষী হিসাবে আমাকে কি সুন্দর করে আপনারা আশীর্বাদ করেছেন, উৎসাহ দিয়েছেন যে আপনি সুস্থ হয়ে যাবেন। মানে সত্যি আমি সুস্থ হওয়ার পেছনে কিন্তু এই আপনাদের এই মোটিভেশনগুলো, আপনাদের আশীর্বাদগুলো, আপনাদের প্রার্থনাগুলো কিন্তু ভীষণ কাজে এসেছে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি আমার তরফ থেকে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তিনি যেন আপনাদেরকে সকল রোগ মুক্তি দেন, মানে সমস্ত রকম রোগ জ্বালা যন্ত্রণা থেকে তিনি খুব শীঘ্রই আপনাদের মুক্তি দেন এবং আপনাদের জন্য কোনো ভালো খুশির খবর যেন তিনি আপনাদেরকে শোনান। অন্তর থেকে সত্যি এটা আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। আপনাদের মধ্যে এত পিওর সোল, এত ভালো মানুষ, তাদের যেন কোনো ক্ষতি না হয়। যা ক্ষতি হয়েছে পূর্বে সেগুলো যেন তিনি সব পূরণ করে দেন। এটা আমার ঈশ্বরের কাছে প্রার্থনা, অ্যাঞ্জেলসের কাছে প্রার্থনা, তিনি যেন আমার প্রার্থনা পূরণ করেন। অনেক অনেক ধন্যবাদ। আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকে সরাসরি চলে যাই রিডিংয়ে। আজকে পূর্ণিমা, ফুল মুন, রাস পূর্ণিমা, গুরু পূর্ণিমা। তো এই ফুল মুনে ইউনিভার্স আপনাদের জন্য কি মেসেজ দিচ্ছেন সেটাই আমি দেখে নেব। এটা টাইমলেস রিডিং হবে, যখনই পৌঁছবে আপনাদের কাছে তখনই যে পূর্ণিমা থাকবে তখন সেই পূর্ণিমা ধরে রিডিংটা রেজোনেট করবে। মানে আজ থেকে যদি এক মাস পরেও দেখেন এবং তখন যদি পূর্ণিমা, নেক্সট যে পূর্ণিমাটা হবে, এখন যারা দেখছেন এটা তো এখন থেকে রেজোনেট করবে, যারা এক মাস পরে দেখছেন এক মাস পরে যে পূর্ণিমা আসবে তখন থেকে সেটা তার জন্য রেজোনেট করবে। আর ঠিক আছে, আর বেশি কথা বাড়াচ্ছি না।
চলে যাই সরাসরি রিডিং এ। দেখে নি ফুল মুনে রাধারানী, রাধা কৃষ্ণ, ইউনিভার্স, ভোলেনাথ আপনাদের জন্য কি মেসেজ পাঠাচ্ছেন। আজকে রাস পূর্ণিমা, তো খুব বড় পূর্ণিমা। দেখে নি রাধারানী, রাধা কৃষ্ণ কি মেসেজ দিচ্ছেন। Universe, thank you, thank you, thank you, thank you. আপনারা পারলে মনে মনে একটু রাধা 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 এই নামটা না আপনারা জপ করবেন, মানে মনের মধ্যেই করবেন। সবসময় কাজ করুন, চান করুন, বাথরুমে যান বা কাজ করছেন, ধরুন রান্না করছেন, অফিস যাচ্ছেন, কোথাও ঘুরছেন, কিন্তু মনের মধ্যে যদি কোনো এরকম নাম আপনারা জপতে থাকেন না, আপনাদের অনেক খারাপ জিনিস কিন্তু কেটে যায়, খারাপ কর্ম কেটে যায়। এবং রাধা নাম তো ভীষণ, যে নামই হোক, রাম হোক, রাধা হোক, দুর্গা হোক, কালী হোক, যেই নাম আপনার ভালো লাগে সেই নামটা আপনারা মনে মনে খালি ওই নাম জপবেন। তাতে কি হয়, অনেক খারাপ জিনিস কেটে যায়, খারাপ কর্ম কেটে যায়, সামনে যে যদি কোনো বাধা থাকে সেই বাধা বিপত্তিগুলো কেটে যায়। ভীষণ ভালো নাম জপ করা, যে কোনো নাম জপুন আপনারা। Thank you, angels. Please, মা। কার্ড মোটামুটি এসে গেছে, দেখে নি, তারপরে আবার লাগলে নেব। আচ্ছা, দেখুন আজকে ইউনিভার্স কি সুন্দর মেসেজ দিয়েছেন আপনাদের জন্য।
প্রথম কথা বলা হচ্ছে যে আপনারা অনেক কাজ করেছেন নিজেদের ওপরে, নিজেদের পূর্বে এমন যে সমস্ত ঘটনা ঘটেছিল যেটা আপনার মধ্যে একটা ভয়ের সৃষ্টি করেছিল, যেই ভয় থেকে এখনো আপনি না মাঝে মাঝে ভয় পেয়ে যান ওই ঘটনার কথা মনে পড়লেই, বা একটা ট্রমার মধ্যে যেন থাকেন, যদি আবার ওই জিনিস হয়, আবার ওই ঘটনা ঘটে, মনের মধ্যে কোথাও একটা ভয় কিন্তু আপনাদের ছিল। আমি এটা ছিলই বলছি, কারণ আপনারা যথেষ্ট কাজ করেছেন এখন বর্তমানে, কিন্তু সেই ভয় থেকে, ভয়ের উপরে কাজ করে নিজেরা কিন্তু সেখান থেকে বেরিয়ে এসেছেন। এখন আর আগের মতো ভয় পান না, কোথাও মনের মধ্যে একটা জোর এসেছে যে আর ভয় পাবো না, এবার যেটা হবে সেটা আমরা দেখে নেব। হ্যাঁ, আচ্ছা, আমি আজকে একটা জিনিস ভুলে গেছি কথা বলতে গিয়ে, সেটা হচ্ছে আমি না আপনাদের অরাটাকে ক্লিন করে নিই আগে, কারণ এখান থেকে না অনেক নেগেটিভিটি চলে যায়। আচ্ছা, এবার বলছি যে এই যে আপনারা ভয়ের ওপরে কাজ করেছেন, এটা আপনি অনেক দিন ধরে করছেন। এবার এখানে বলছেন যে আপনি যে কাজ করেছেন সেই কাজটার ফল আপনি পাবেন, কারণ আপনার হার্ডওয়ার্ক যেটা আপনি করেছেন নিজের জন্য, সেই কঠোর পরিশ্রমের ফল আপনি পাবেন। দেখুন কি সুন্দর কার্ড, এখানে বলছেন বিলিভ ইন the impossible, যেটা আপনার অসম্ভব বলে মনে হয়েছে সেটা আপনি এবার বিশ্বাস করুন। ইউনিভার্সের মেসেজ আপনাকে বিশ্বাস করতে বলছে। কেন? কারণ এখানে এক্সপেক্ট পাওয়ারফুল চেঞ্জ, আপনি একটা পাওয়ারফুল কোনো চেঞ্জ আশা করতে পারেন, কারণ এই যে ফুল মুন ভীষণ পাওয়ারফুল, আজকের যে পূর্ণিমাটা হচ্ছে এটা কিন্তু ভীষণ পাওয়ারফুল একটা ফুল মুন। এবং এই ফুল মুনে আমরা তো দেবতাদের এটা দীপাবলি পালন করে, আমরা যেরকম কালী পুজোয় দীপাবলি উদযাপন করি, দেবতারা কিন্তু এই রাস পূর্ণিমায় তাদের দীপাবলি উদযাপন করে, ওই জন্য এটাকে বলা হয় দেব দীপাবলি। তো এই পূর্ণিমাতে খুব বড় কোনো চেঞ্জ আসছে আপনাদের জীবনে, আপনি সেটা বিশ্বাস করুন। যেটা আপনার এতদিন অসম্ভব মনে হয়েছিল সেই অসম্ভবটাই আপনার কাছে সত্যি হতে চলেছে।
এবং দেখুন পরের মেসেজ কি বলছে, you are very close to achieving your goal. আপনি ভীষণ কাছে পৌঁছে গেছেন, একদম লক্ষ্যে পৌঁছে গেছেন, লক্ষ্যের খুব কাছে আপনি পৌঁছে গেছেন। আপনি যে হার্ডওয়ার্ক করেছেন সেই হার্ডওয়ার্কের ফল কিন্তু আপনি পেতে চলেছেন। এখন টাইম হচ্ছে হিলিং করার। আপনি নিজেকে হিল করুন, সমস্ত চিন্তা ছেড়ে দিন, কারণ যে ভয় বা যে ট্রমাতে আপনি ছিলেন, সেখানে নিজের উপরে যে এমন কাজ করেছেন, ঠিক সেরকমই ইউনিভার্স আপনাকে কিছু শিখিয়ে দিয়েছে কি করে নিজেকে শক্ত করে দাঁড় করাতে হয়, কি করে অন্যের ওপর নির্ভরশীলতাকে ত্যাগ করে নিজেকে শক্ত করতে হয়। ইউনিভার্স কিন্তু আপনাকে শিখিয়ে দিয়েছে এবং ইউনিভার্স চেয়েছেন যে আপনি অনেক কিছু জানুন। দেখবেন আপনার মধ্যে না এই বিগত কয়েকদিনের মধ্যে অনেক সত্য সামনে এসেছে, অনেক কিছু জেনেছেন যে আপনার চারপাশে মানুষজন কারা কিরকম, কে মুখোশধারী আর কে সত্যি করে ভালো, আপনি অনেক কিছু জেনেছেন। আর আপনাদের অনেকের আগে হয়তো এই সমস্যাটা বেশি হতো যে আপনারা না এই মানে ব্যালেন্স করতে পারতেন না, যে কখন আমি পুজো করব বা কখন আমি একটু মেডিটেশন করব বা তাহলে ডেলি রুটিনে কি হবে, মানে দৈনন্দিন জীবনযাত্রার সঙ্গে আপনারা ওই আধ্যাত্মিক কোনো কাজকর্ম করতে গেলে সেই ব্যালেন্সটা ঠিক মতো হয়তো আগে করে উঠতে পারতেন না। কিন্তু বর্তমানে আমি যেটা দেখতে পাচ্ছি, এখন কিন্তু আপনারা অনেক ব্যালেন্সটা শিখে নিয়েছেন। মানে যেরকম দৈনন্দিন কাজকর্ম করছেন সবকিছু, তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা স্পিরিচুয়ালিটিতেও আপনারা কিন্তু অনেক গ্রো করে গেছেন। এবং আপনাদের মধ্যে একটা জিনিস এসে গেছে যে যতদিন পৃথিবীতে থাকবো মানুষের উপকারের জন্য কাজ করব, যতটুকুনি আমার দ্বারা সম্ভব ততটুকুনি আমি অন্যের সেবায় কাজ করব। আর এরপরে মানে মৃত্যুর পরে আমি আর আসতে চাই না, মানে মুক্তির দিকে যেতে চাই, এইরকম কিন্তু মনোভাব আপনার মধ্যে এসে গেছে। এবং আপনারা না ভীষণ এখন একটা জিনিস এসছে, আগে হয়তো আপনাদের মধ্যে ছিল কেউ কিছু অন্যায় করলে সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ করা বা একটা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া, এরকম ব্যাপার কিন্তু আগে আপনার সাথে বহুবার হয়েছে, কিন্তু এখন যেন না আপনার আর কোনো কিছু ভালো লাগে না। আপনি জানেন কোনটা ঠিক কোনটা ভুল, অনেক সময় সাইড কেটে বেরিয়ে যান, আর ইচ্ছা করে না ওই প্রতিবাদটা আপনি করেন, কিন্তু প্রতিবাদের ধরনটাকে পাল্টে ফেলেছেন। এখন লড়াই, মুখে মুখে ঝগড়া বা এই দিকে না গিয়ে আপনি চুপ করে যান। অনেকে আছেন যে এখন খুব স্তব্ধ হয়ে গেছেন, প্রতিবাদের ধরনটাকে পাল্টে ফেলেছেন। আর একটা জিনিস দেখতে পাচ্ছি, আপনি নিজের চোখে দেখবেন কারোর অহংকারের পতন। এটা ইউনিভার্স কিন্তু দেখা মানে জানাচ্ছেন যে এমন কোনো ব্যক্তি যে ভীষণ অহংকারী, নিজেকে খুব, নিজের খুব দম্ভ, দাম্ভিক প্রকৃতির কোনো মানুষ আপনার চারপাশে থাকতে পারে, তো তার কোনো পতন আপনি দেখতে পাবেন। মানে এমন কিছু আপনি আপনার নজরে আসবে যেখান থেকে তাকে একটু ডাউন আপনি দেখতে পাবেন। আর ইউনিভার্সের এটাও একটা মেসেজ, যদি আপনাদের মধ্যে কোনো রকম কোনো বিষয়ে একটু হলেও ইগো আসে, তাহলে সেই ইগোটাকেও কিন্তু ইউনিভার্স ত্যাগ করতে বলছেন। কারণ আপনারা যেহেতু পিওর সোল, আপনাদের মধ্যে কোনো ইগো থাকবেই না। ইউনিভার্স রাখতে চান না আপনাদের মধ্যে কোনো ইগো। আর যদি থেকে থাকে আপনারা সেই ইগোটাকে ত্যাগ করুন, কারণ আপনারা অনেকে ইউনিভার্সের কাছে নিজেকে সারেন্ডার করে দিয়েছেন এবং আপনি আপনার লক্ষ্যের ভীষণ কাছে পৌঁছে গেছেন। You are very close to achieving your goal. আপনার লক্ষ্য পূরণের খুব কাছেই আপনি পৌঁছে গেছেন। এক্সপেক্ট পাওয়ারফুল চেঞ্জ, মানে কি সুন্দর কার্ড দিয়েছে দেখুন। এবং বিলিভ ইন the impossible, যেটা এতদিন আপনার অসম্ভব বলে মনে হচ্ছে সেখানে আপনি বিশ্বাস করুন সেই অসম্ভবটা সম্ভব হতে চলেছে। এটা ক্লেম করে রাখুন। আজকে কিন্তু ভীষণ পাওয়ারফুল দিন এবং এই পাওয়ারফুল দিনে কিন্তু ইউনিভার্স আপনাদের জন্য এই মেসেজটা দিলেন, এটা ক্লেম করে রাখুন। আমি আরেকটু ডাউনলোডস দেখব। Thank you universe, thank you universe. আজকে ভিডিও হয়তো খুব বড় হবে না, ছোটর উপরেই করব, কারণ শরীরটা সত্যি আরেকটু ঠিক হোক তখন আমি বড় ভিডিও করব। এখন ভীষণ দুর্বল হয়ে গেছি। কেউ আপনার জীবনে ভালোবাসা নিয়ে আসছে।
আপনার আরাধ্য আপনার হৃদয়ে বাস করেন, সেটা হয়তো আপনারা অনেকে বুঝতে পারেন, এবং তিনি কিন্তু আপনাকে অনেক মানে কঠিন পথ অতিক্রম করে নিয়ে এসছেন। এই দেখুন, ভাগ্য পরিবর্তন খুব আকস্মিক ভাবে ঘটবে। দেখুন, আমরা ওখানেও পেলাম কোনো পাওয়ারফুল, এক্সপেক্ট পাওয়ারফুল চেঞ্জ, আবার এখানেও বলছে ভাগ্য পরিবর্তন কিন্তু খুব আকস্মিকভাবে ঘটবে, হঠাৎ করে ভাগ্য পরিবর্তন ঘটবে। এটা একটু ক্লেম করে রাখুন। Thank you angels, thank you. কঠোর পরিশ্রমের মিষ্টি ফল পেতে চলেছেন। আমরা দেখুন, আগেই আমরা মেসেজটা পেলাম যে আপনার হার্ডওয়ার্ক যেটা করেছেন সেটা কিন্তু তার ফল এবার পেতে চলেছেন। এখানেও দেখুন ডবল কনফার্মেশন, আপনি যে পরিশ্রম করেছেন সেই কঠোর পরিশ্রমের মিষ্টি ফল পেতে চলেছেন। দুবার এলো কিন্তু, এটা ডবল কনফার্মেশন এলো, আপনারা কিন্তু ক্লেম করে রাখবেন। Thank you angels, thank you. চোখের সমস্যা হতে পারে, কারোর চোখের সমস্যা হচ্ছে কিন্তু ডাক্তার দেখাচ্ছেন না, তো অ্যাঞ্জেলস বলছেন চোখের সমস্যা জন্য ডাক্তার দেখান। দেখুন, জীবনে ব্যালেন্স আসছে। একটু আগে আমি কার্ডেও পেয়েছি প্রত্যেকটা, মানে কি বলবো, যে স্পিরিচুয়ালিটি আর প্র্যাকটিক্যালিটির মধ্যে ব্যালেন্স নিয়ে আসতে বলছিলেন অ্যাঞ্জেলস। এখানেও ঠিক এক কার্ড এসছে, দাঁড়ান, এ দেখুন, ব্যালেন্স স্পিরিচুয়ালিটি অ্যান্ড প্র্যাকটিক্যালিটি, এই কার্ডটা এসেছিল। হ্যাঁ, ব্যালেন্স স্পিরিচুয়ালিটি আর প্র্যাকটিক্যালিটি, এবং এখানেও আমাদের এলো জীবনে ব্যালেন্স আসছে। নতুন কেউ আপনার জীবনে প্রবেশ করবে, এটা দুবার এলো, একবার ফার্স্ট এলো, হ্যাঁ, কেউ আপনার জীবনে ভালোবাসা নিয়ে আসছে, এবং এখন এলো নতুন কেউ আপনার জীবনে প্রবেশ করবে। Thank you. আপনাকে নিয়ে কেউ সমালোচনা করছেন। শত্রুদের তরফ থেকে কোনো খবর পেতে পারেন। অনেকের ইগো কিন্তু আপনি দেখবেন অনেকের ইগো নষ্ট হচ্ছে বা ইগোতে আঘাত লাগছে, তাদের তারা নত হচ্ছে বা তাদের কোথাও গিয়ে সেই দম্ভটা না কোথাও চুরমার হচ্ছে, এটা কিন্তু আপনি দেখতে পাবেন, যেটা ইউনিভার্স আমাদের মেসেজে জানালেন সেটাই এখানে বলছেন যে শত্রুদের তরফ থেকে আপনি কোনো খবর পেতে পারেন। এই দেখুন, শত্রুরা আপনার পরিবর্তন দেখে ভয় পাচ্ছেন, সেকেন্ড মেসেজ। কারণ আপনার মানে নিজের উপরে কাজ করেছেন, সেটা তো আমরা মেসেজে পেয়েছি, সেটা দেখেই ভয় পাচ্ছেন। আপনার ইনটিউশন সঠিক, ঠিক আছে? ঠিক আছে, ফাইট করো। এই বার্তা সরাসরি ঈশ্বরের থেকে আসছে। আজকের মেসেজ পুরোটাই কিন্তু ঈশ্বরের থেকে আসছে, আপনারা কিন্তু একটু বিশ্বাসটা করুন, কারণ যেটা অসম্ভব বলে মনে হয়েছে সেটা কিন্তু এখন সম্ভব হতে চলেছে। নিঃস্বার্থ ভালোবাসা, আপনাদের কিন্তু ভালোবাসা নিঃস্বার্থ, যার জন্য করেন নিঃস্বার্থভাবেই করেন। আর দুটো নেব। ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য ন্যায় বিচার আসছে, একটু ভরসা রাখুন। আর মনে মনে কিন্তু কোনো নাম জপ করবেন, জানেন তো, যে কোনো নাম মনের মধ্যে যখন করবেন, কোনো কিছু ঠোঁট বা উচ্চারণ করবেন না, ঠোঁটও যেন না নড়ে, মনের ভেতরেই করবেন সেটা। কারণ কাজকর্ম করতে করতে তো আমরা এটা করি, এটাকে আজাপা জপ বলে। এটা মনের ভেতরে করতে থাকবেন, তাতে মনের জোরও হবে, অরাটাও স্ট্রং হবে, কেউ কোনো ক্ষতি করতে পারবে না বাইরে থেকে, এবং ঈশ্বরের একটা প্রোটেকশনের মধ্যে আপনারা থাকবেন। আপনাদের আধ্যাত্মিক উন্নতি হচ্ছে, ঠিক আছে, যেটা আমরা মেসেজে পেয়েছিলাম, ঠিক একই মেসেজ অ্যাঞ্জেলসও আমাদের দিলেন। তো বন্ধুরা, আজকের রিডিং এই পর্যন্তই থাক। এটা ফুল মুনে ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য মেসেজ ছিল। যতটুকুনি অংশ রেজোনেট করবে ততটুকুনি নেবেন, যদি রেজোনেট না করে তাহলে সেটা ছেড়ে দেবেন। মেসেজটা দেওয়ার খুব দরকার ছিল, সে কারণেই আপনাদেরকে দিলাম। আর রিডিং যদি রেজোনেট করে আমাকে একটু লাইক করবেন এবং কমেন্টসে জানাবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টসগুলো সব পড়ি। আর বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আজকের মতো, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।